আমরা মুসলমানদের আজকের মধ্যে পরাজিত মূল কারণ হলো আমাদেরকে ওয়াইদুল লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, দাওয়াত, আদাত এবং জিহাদের মূল পথকে ছেড়ে দিয়ে আমরা আমেরিকার পাশ্চাত্যের গণতন্ত্রকে আমরা স্বীকার করে নিয়েছি, আমেরিকার পাশ্চাত্যকে আমরা বুকে ধারণ করে নিয়েছি। সেই জন্য আমরা আজকে মুসলমানরা জায়গায় জায়গায় লাঞ্ছিত, মুসলমানরা জায়গায় জায়গায় মেরে খাচ্ছে। যেদিন আমরা গণতন্ত্র, রাজতন্ত্র এগুলোকে আমরা ছুঁড়ে ফেলে দিয়ে ওয়াইদুল লাহুম মাসতাতাতুম মিন কুওয়া এবং জিহাদ এবং আয়াদাত এবং দাওয়াতের পথকে বেছে নিব, সেই দিন মুসলমানরা দাওয়াত এবং কালিমার পতাকা আমরা হাতে নিয়ে মুসলমানরা আবার বিশ্ব শাসন করবে। আজকে খেলাফত বিলুপ্ত হয়েছে 101 বছর, আমরা খেলাফত আবার পূর্ণভাবে উদ্ধার করব। দিল্লি থেকে আমরা ওয়াশিংটন কালিমার পতাকা উত্তোলন করে আমরা শান্ত হব। আমাদের এই কাফেলা শেখ উসামা বিন লাদেনকে নিয়ে এবং কি আমাদের চট্টগ্রামের মধ্যে শেখ হারুন আজহার হাফিজাহুল্লাহর মাধ্যমে আল কোরআনের দর্স এবং ইলহাক বিল কাফেলার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আমরা সেই যুদ্ধে, যেই যুদ্ধ আমাদেরকে ছাপিয়ে দিচ্ছে হিন্দুস্তান এবং কি আমেরিকা, সেই যুদ্ধ আমরা শেষ করে ছাড়বো। আমরা আমাদের বিজয় ছিনিয়ে আনবো ওদের কাছ থেকে ইনশাআল্লাহ। ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আমেরিকার প্রদত্ত মদদে ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েলি যে বর্বরতা নৃশংস হত্যা হামলা চালিয়েছে, এই হামলার হেফাজতের পক্ষ থেকে আজকে যে সর্বাত্মক কি হরতাল ঘোষণা করেছে, আমরা হরতালের সমর্থন আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা সাথে সাথে আরেকটা দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। হিন্দুস্তানের মধ্যে যে ওয়াকফ বিল নিয়ে মুসলমানের মসজিদ, মাদ্রাসা, খানাকাকে কেড়ে নেওয়ার যে ষড়যন্ত্র বিজেপি সরকার পাশ করেছে, এই আইনের বিরুদ্ধে আমরা সর্বাত্মকভাবে এই আইনটা এখানে সংযুক্ত আছে। এই আইনের প্রতিবাদে আমরা এখানে আজকে হেফাজতের পক্ষ থেকে হরতাল এবং কি সর্বাত্মক মিছিলের জন্য আমরা কি হয়েছি, উপস্থিত হয়েছি।
ভাই সামনে যান না, সামনে যান না।